তৃপ্তি, টিভিতে এটা কেমন নুডলসের অ্যাড দেখাচ্ছে? আমি তো আগে কখনো এরকম নুডলস খাইনি। ম্যাগি খেয়েছি, চাউমিন খেয়েছি, কিন্তু এটা আবার কেমন নুডলস? প্যাকেটগুলো কেমন যেন লাল, নীল, হলুদ, সবুজ দেখতে। আরে বৌদি, এটা সাধারণ ম্যাগি কিংবা চাউমিন নয়, এটা হলো কোরিয়ান রামেন। আর এই ধরনের কোরিয়ান রামেন কিন্তু মার্কেটে ভীষণ পরিমাণে ট্রেন্ডিং। সবাই এরকম কোরিয়ান রামেন খেতে পছন্দ করে। আমি একবার বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে গিয়ে কোরিয়ান রামেন টেস্ট করেছিলাম, সত্যিই খুব ভালো খেতে। ও তাই নাকি? আমাকে তাহলে একদিন কোরিয়ান রামেন কিনে খাওয়াবে গো? আমার এই প্যাকেটগুলো দেখে ভীষণ লোভ লাগছে। আর দেখো কি সুন্দর চিজ মেশাচ্ছে, তারপর চিলি অয়েল দিচ্ছে। এই রামেনগুলো ভীষণ পরিমাণে টেস্টি হবে বলো। চন্দনার কথা শুনে তার ননদ তৃপ্তি রাজি হয়ে যায়। ফলে পরের দিনই সুপার মার্কেট থেকে তৃপ্তি তার বৌদির জন্য কোরিয়ান রামেন কিনে নিয়ে আসে। আর অনেকগুলো কোরিয়ান রামেনের প্যাকেট দেখে চন্দনা নিজের লোভ সামলাতে পারে না। সে তখনই রান্নাঘরে গিয়ে বেশি বেশি করে কোরিয়ান রামেন রান্না করতে শুরু করে। আর সেই রামেনের মধ্যে সে চিকেনের টুকরো, ডিম, চিংড়ি মাছ ইত্যাদি মিশিয়ে দেয়, যার ফলে সেই কোরিয়ান রামেনের স্বাদ একেবারে অভূতপূর্ব হয়ে ওঠে। এই দেখো তৃপ্তি, আমি কি সুন্দর করে কোরিয়ান রামেন নুডলস রান্না করেছি। চলো আমি আর তুমি দুজনে মিলে কোরিয়ান রামেন খেয়ে ফেলি। এই বলে ননদ এবং বৌদি দুজনে মিলে রামেন খেয়ে ফেলে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চন্দনা একেবারে কোরিয়ান রামেন পাগল হয়ে ওঠে। সে প্রত্যেকদিন অনেক বেশি পরিমাণে কোরিয়ান রামেন রান্না করে আর পেট ভরে মন ভরে রামেন খায়। কিন্তু তার ননদ তৃপ্তি প্রত্যেকদিন রামেন খেতেই চায় না। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন যখন চন্দনা সুপার মার্কেটে কোরিয়ান রামেন কিনতে যায় তখন, ওয়াও, এই সুপার মার্কেটে কত ধরনের রামেন পাওয়া যাচ্ছে! আর কোরিয়ান রামেনগুলো সত্যিই ভীষণ পরিমাণে কালারফুল। আমি প্রত্যেকটা প্যাকেট কিনে ফেলবো। আর তার উপর কোরিয়ান রামেন অনেক অনেক টাকা ডিসকাউন্ট দিচ্ছে, সুতরাং কম দামে রামেন কিনে বেশি বেশি করে খেয়ে নেব। এই বলে চন্দনা সেই সুপার মার্কেট থেকে বেশি বেশি করে কোরিয়ান রামেন কিনে ফেলে। এভাবেই বেশ কয়েক ঘন্টা কেটে যায়, কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও চন্দনা যখন বাড়িতে ফিরে আসে না, তখন তার শাশুড়ি মা, স্বামী এবং ননদ ভীষণই দুশ্চিন্তায় পড়ে। তাই তারা বারে বারে চন্দনাকে ফোন করতে থাকে, কিন্তু চন্দনার ফোন এমন সময় সুইচ অফ করা থাকে। তৃপ্তি, সব কিন্তু তোর জন্য হয়েছে। তুই তোর বৌদিকে কি সব রামেন খাওয়া শিখিয়েছিস, আর আজকে তোর বৌদি ওই কোরিয়ান চাউমিন কিনতে সেই সকালবেলা সুপার মার্কেটে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি। আমার আর ভালো লাগে না, আমার বৌমা একেবারে এরকম কোরিয়ান চাউমিন পাগল হয়ে উঠবে আমি তো ভাবতেই পারি না।
তুমি বেকার বেকার আমাকে কেন দোষ দিচ্ছ মা? আমি যদি বৌদিকে কোনো খাবার খাওয়া শেখাই আর বৌদি যদি সেই খাবারের জন্য পাগল হয়ে ওঠে, সেটা তো আমার দোষ নয়। এখন কোরিয়ান রামেন সবাই খায়, তাই বলে আমার বৌদি যে এত বাড়াবাড়ি করবে সেটা তো আমি বুঝতেই পারিনি। আমি যদি আগে জানতাম তাহলে কোনোদিনও বৌদিকে কোরিয়ান রামেন খাওয়াতামই না। বাড়ির লোকেরা এভাবেই ভীষণ পরিমাণে দুশ্চিন্তা করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই থানার পুলিশ অফিসার বিক্রমকে ফোন করে থানায় ডাকে। তাই তখনই বিক্রম তার মা এবং বোনকে সঙ্গে নিয়ে থানাতে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে তারা দেখে চন্দনা পায়ের উপর পা তুলে বসে আছে আর পুলিশ অফিসার একেবারে হয়রান পরিস্থিতির মধ্যে ঘোরাঘুরি করছে।
এই যে আপনারা এসেছেন, দয়া করে আপনাদের বাড়ির বৌমাকে বাড়ি নিয়ে যান। পাগল মহিলা একটা, সেই সকালবেলা পুলিশ থানায় এসেছে, কিন্তু এখন এখান থেকে যেতে চাইছে না।
পুলিশ হয়ে একদম ভুলভাল কথা বলবেন না। আমি সকালবেলা আপনাদের কাছে কমপ্লেন লেখাতে এসেছি, কিন্তু আপনারা আমার কথা শুনছেন না আর আমাকে তাড়িয়ে দিচ্ছেন। যতক্ষণ পর্যন্ত না আপনি আমার হারিয়ে যাওয়া ব্যাগ খুঁজে দিচ্ছেন ততক্ষণ আমি এখান থেকে যাব না। আপনি জানেন ওই ব্যাগের মধ্যে আমার কতটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল? একটা চোর আমার ওই ব্যাগটা নিয়ে পালিয়ে গেছে।
কি হয়েছে চন্দনা, তোমার টাকার ব্যাগ চুরি হয়ে গেছে নাকি? সেই কখন থেকে তোমাকে আমরা খুঁজছি আর বারবার ফোনও করছি, কিন্তু তোমার তো কোনো পাত্তাই নেই।
না বিক্রম, আমার টাকার ব্যাগ চুরি হয়নি। যদিও আমার টাকার ব্যাগ চুরি হতো তাহলে আমি পুলিশ থানায় কমপ্লেন করার জন্য আসতাম না। তুমি জানো আমার কোরিয়ান রামেন ভর্তি ব্যাগ চুরি হয়ে গেছে, তাই আমি সকালবেলা কমপ্লেন লেখাতে এসেছি, কিন্তু এনারা আমার কমপ্লেন লিখতেই চাইছে না। চন্দনার এমন কথা শুনে সবাই ভীষণই অবাক হয়।
দেখেছেন তো পাগলের কীর্তি, ওনার নাকি কোরিয়ান রামেন নুডলসের ব্যাগ চুরি হয়ে গেছে আর আমাদের সেটা খুঁজে দিতে হবে। আমরা তো পুলিশ, আমাদের কি অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই নাকি? এক্ষুনি ওনাকে এখান থেকে নিয়ে চলে যান, সেই সকাল থেকে শিকড় গেড়ে বসে আছে।
এই কথা শুনে চন্দনার পরিবারের লোকেরা ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। তাই তারা চন্দনাকে বকাবকি করে পুলিশ থানা থেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। সেদিন বাড়ির সকলেই চন্দনাকে অনেক বোঝানোর চেষ্টা করলেও চন্দনা কারোর কথা শুনতে চায় না। তাই চন্দনাকে সেদিনই অনেক বেশি পরিমাণে রামেন কিনে দিতে হয়। আর চন্দনা খুশি মনে রাত্রিবেলা বেশি বেশি করে রামেন খায়। কিন্তু হঠাৎই এমন সময় তাদের বাড়ির দরজায় কলিং বেল বেজে ওঠে। এমন সময় তৃপ্তি দরজা খুলে দেখে তাদের দরজার বাইরে একটা বড় ব্যাগ রাখা আছে, আর সেই ব্যাগের সঙ্গে একটা চিঠিও থাকে। ও বৌদি, এই দেখো, সকালবেলা তোমার যে কোরিয়ান রামেন ভর্তি ব্যাগটা চুরি হয়েছিল সেই ব্যাগটা এখানে রাখা আছে। বাবা, এই ব্যাগের মধ্যে তো অনেকগুলো রামেনের প্যাকেট আছে। দেখেছো চোর বেটা কত বদমাইশ। ও মনে হয় ভেবেছিল এই ব্যাগের মধ্যে অনেক টাকা আছে, সেই জন্য ছিনিয়ে নিয়ে গিয়েছিল। তারপর যখন দেখলো যে ব্যাগের মধ্যে এক টাকাও নেই, বরঞ্চ রামেন আছে, তখন চুপি চুপি এসে ব্যাগটা দরজার বাইরে বসিয়ে দিয়ে পালিয়ে গেছে। এই বলে চন্দনা সেই চিঠি পড়তে শুরু করে।
ব্যাগটা এমন করে বগলের তলায় চেপে ঘুরছিলেন, আমি ভেবেছিলাম অনেক টাকা আছে, সেই জন্যই পালিয়েছিলাম, কিন্তু দেখি এর মধ্যে ভর্তি ভর্তি চাউমিনের প্যাকেট। আমাকে তো ভালোই উল্লু বানালেন। চাউমিন পাগলি কোথাকার! আপনার ব্যাগটা চুরি করে আমার ভুল হয়ে গেছে, তাই আপনার চাউমিন ভর্তি ব্যাগ আপনাকে ফিরিয়ে দিয়ে গেলাম।
চোর ব্যাটার বড় বড় কথা, পুলিশ দিয়ে এমন মার খাওয়াতে হয় যে বড় বড় কথা বেরিয়ে যাবে। যাই হোক বাবা, আমি আমার কোরিয়ান রামেনগুলো ফেরত পেয়ে গেছি, এবার আমি এগুলো রান্না করে খেয়ে নেব। এভাবেই দিনের পর দিন চন্দনার কোরিয়ান রামেন পাগলামি যেন বেড়ে ওঠে। এমনকি সে এখন কোরিয়ান রামেনের সুন্দর সুন্দর প্যাকেট পর্যন্ত ফেলতে চায় না। চন্দনা সেই প্যাকেটগুলো ঘর ডেকোরেশনের কাজে ব্যবহার করে। এভাবেই চন্দনার ঘরের চারিদিকটা রামেনের প্যাকেটে ভরে ওঠে। সেই সাথে চন্দনা তার ঘরের ফটো তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে থাকে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন, ধুত, আজকে সুপারমার্কেটে গিয়ে দেখলাম সব কোরিয়ান রামেন শেষ হয়ে গেছে, কিন্তু আমার আজকে ভীষণ রামেন খেতে ইচ্ছে করছে, তাই আমি ভাবছি অনলাইনে অর্ডার করে নেব। আর আমি যদি অনলাইনে রামেন অর্ডার করি তাহলে আমি কোরিয়ান রামেনের আরো বেশি ভ্যারাইটি পাবো। এই ভেবে চন্দনা বিভিন্ন রকম অনলাইন সাইটে কোরিয়ান রামেনের ভ্যারাইটি খুঁজতে শুরু করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই সে একটা অনলাইন সাইটে দেখতে পায় special authentic South Korean ramen বিক্রি হচ্ছে। আর যা দেখে চন্দনা নিজের লোভ সামলাতে পারে না। এই অনলাইন সাইটটা তো দারুণ, এখানে আমি যদি রামেন অর্ডার করি তাহলে সাউথ কোরিয়া থেকে প্লেনে করে আমাকে রামেন পাঠানো হবে, আর এখান থেকে দশটা রামেন কিনলে আরো দশটা রামেন ফ্রি। হ্যাঁ, দামটা একটু বেশি, কিন্তু খেতে নিশ্চয়ই দুর্দান্ত হবে। এই বলে চন্দনা অনলাইনে অনেক বেশি পরিমাণে কোরিয়ান রামেন অর্ডার করে আর সে অনলাইনেই টাকা পেমেন্ট করে দেয়। আর সেদিন থেকেই চন্দনা কোরিয়ান রামেন ডেলিভারি হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু দুঃখের বিষয়, দুই দিন কেটে গেলেও চন্দনার কাছে এখনো রামেন ডেলিভারি হয় না। আর এখন তার কাছে যেহেতু কয়েকটা রামেনের প্যাকেট বেঁচে থাকে, তাই সে অল্প অল্প করে রামেন খেয়ে কোনো মতে দিন কাটায়। আর কতদিন আমাকে অপেক্ষা করতে হবে কি জানি, আমার আর ভালো লাগে না। সাউথ কোরিয়া থেকে কবে আমার ফেভারিট রামেন আসবে তাও তো বুঝতে পারছি না। চিকেন কিনেছি, ডিম কিনেছি, বিভিন্ন রকম সবজি কিনেছি যে ভালো করে সাউথ কোরিয়ান রামেন বানাবো, কিন্তু রামেনের প্যাকেট এখনো তো এসে পৌঁছালো না। এমন সময় চন্দনার বাড়ির বাইরে ডেলিভারি বয় চলে আসে আর তাকে দেখে চন্দনা খুবই খুশি হয়, কারণ ডেলিভারি বয় সঙ্গে করে সাউথ কোরিয়ান রামেন নিয়ে আসে। Thank you very much দাদা, আমি বহুদিন ধরে এই রামেনের জন্য অপেক্ষা করছিলাম, শেষ পর্যন্ত আমার কাছে সাউথ কোরিয়া থেকে রামেন চলেই আসলো।
ম্যাডাম, আপনি কিন্তু অবশ্যই আমাদের সাইটে গিয়ে কোরিয়ান রামেনের রেটিংটা দিয়ে দেবেন, তাহলে আপনাদের ওয়েবসাইট আরও বড় বড় জায়গায় ছড়িয়ে পড়বে। আর এই রামেন কিন্তু একেবারে অথেন্টিক, আপনি খেলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি একদম চিন্তা করবেন না। এই বলে চন্দনা বড় বড় দুই পেটি রামেন নিয়ে রান্নাঘরে চলে যায়। কিন্তু সে যখন সেই পেটি খোলে তখন সে একেবারে অবাক হয়ে যায়, কারণ তার মধ্যে মোটেই সাউথ কোরিয়ান রামেনের প্যাকেট থাকে না, বরঞ্চ তার মধ্যে থাকে ভর্তি ভর্তি কুকুরের খাবারের প্যাকেট। আর এরকম কুকুরের পছন্দের গোল গোল বিস্কুট খাবার দেখে চন্দনা কি করবে কিছুই বুঝতে পারে না।
হাই রে হাই, এ আবার কি হলো? এর মধ্যে একটাও তো রামেনের প্যাকেট নেই, কিন্তু ভর্তি ভর্তি কুত্তার খাবারের প্যাকেট আছে। ওই ডেলিভারি বয়টা আমাকে এরকম ভাবে ঠকিয়ে গেল। আমি এমন জায়গা থেকে অর্ডার করেছি যার কোনো নাম্বারও নেই। এবার আমি কি করব? সাউথ কোরিয়া থেকে ভাবলাম রামেন নুডলস আসবে, কিন্তু আসলো সাউথ কোরিয়ান কুকুরের খাবার। ওই লোকটা কি বদমাইশ, আমাকে বোকা বানিয়ে দিয়ে চলে গেল। সেদিন চন্দনা ভীষণ পরিমাণে হতাশায় ভেঙে পড়ে, কারণ তার কপালে আর সাউথ কোরিয়ান রামেন খাওয়া জোটে না। কিন্তু তবুও চন্দনা সেই কুকুরের খাবারগুলো রাস্তার কুকুরকে খাইয়ে দেয়। কিন্তু প্রত্যেকদিন চন্দনা বারবার কনজিউমার কেয়ারে ফোন করে আর কমপ্লেন লেখানোর চেষ্টা করলেও কেউ কোন রকম পদক্ষেপ নিতে চায় না। দেখুন ম্যাডাম, ভুলটা কিন্তু আপনার, কারণ ওরকম কোনোদিনও সাউথ কোরিয়া থেকে দেশে রামেন নুডলস আনানো সম্ভব নয়। রামেন খাওয়ার লোভে পড়ে আপনি বোকামি করেছেন, তাই বারবার আমাদের ফোন করে ডিস্টার্ব করবেন না। এই বিষয়ে আমরা কোনো হেল্প করতে পারবো না। ধন্যবাদ। এইভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু এরকম সাউথ কোরিয়ান রামেন কিনে ঠকে যাওয়ার ফলে চন্দনার মন সবসময় খারাপ থাকে, এমনকি সে রাত্রিবেলা ঘুমাতে পর্যন্ত চায় না। আর একদিন হঠাৎ করে বিক্রম চিৎকার করতে করতে বাড়িতে ফিরে আসে।
এ কি চন্দনা, তুমি কি করছোটা কি? আমি আজকে ব্যাংকের স্টেটমেন্ট চেক করতে গিয়ে দেখি সেখান থেকে দুই লক্ষ টাকা গায়েব হয়ে গেছে। আর ব্যাংকে যখন আমি কমপ্লেন করলাম তখন সেখানে দেখাচ্ছে যে আমার অ্যাকাউন্ট থেকে সাউথ কোরিয়াতে দুই লক্ষ টাকা ট্রানজাকশন হয়েছে, কিন্তু এই ট্রানজাকশন আমি তো করিনি, আমার কার্ড তোমার কাছে ছিল। তুমি কি করেছো? হ্যাঁ, যে আমার দুই লক্ষ টাকা কোরিয়াতে চলে গেল?
না মানে তুমি একটু শান্ত হও, আমি তোমাকে সব কথা বলছি। আসলে সেদিন আমি অনলাইন ওয়েবসাইট থেকে সাউথ কোরিয়ান রামেন অর্ডার করেছিলাম, আর তখন ওরা দেখাচ্ছিল যে অনলাইন পেমেন্ট না করলে ওরা আমাকে রামেন ডেলিভারি করবে না। তাই আমি দুই লক্ষ টাকা অনলাইনে পেমেন্ট করে সাউথ কোরিয়ান রামেন কিনেছিলাম। চন্দনার মুখে এরকম কথা শুনে বিক্রমের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে বৌদি? তুমি কোথা থেকে এসব কিছু অর্ডার করেছো? তুমি জানো না এখন চারিদিকে এরকম কত ফ্রড ওয়েবসাইট বেরিয়েছে, আর সেই রামেনের প্যাকেটগুলো কোথায়? তুমি ঠিকই বলেছ, ওই ওয়েবসাইটটা একদমই ভুয়ো। কারণ আমার কাছে যখন ওই রামেনের প্যাকেটগুলো ডেলিভারি করা হয়েছিল তখন ওই প্যাকেটগুলোর মধ্যে সাউথ কোরিয়ান কুকুরের খাবার ছিল, কোথাও রামেন ছিল না। কিন্তু এই কথাটা আমি তোমাদের বলতেই পারিনি। I am so sorry, আমি দুই লক্ষ টাকা নষ্ট করে ফেলেছি। বিক্রম, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। চন্দনার কথা শুনে তার পরিবারের লোকেরা ভীষণই রেগে যায়, তাই সবাই মিলে চন্দনাকে অনেক বকাবকি করে। কিন্তু সেদিনের পর থেকে চন্দনার কখনো কোরিয়ান রামেন খাওয়ার জন্য পাগলামি করে না। সে তার পরিবারের সঙ্গে সাধারণ খাবার খেয়ে জীবন কাটাতে থাকে।
বৈশাখী তার বাবা মায়ের সঙ্গে একটি শহরে থাকতো। বৈশাখী পড়াশোনায় যেমন ভালো ছিল, তেমনি ভদ্র এবং নম্র তার ব্যবহার ছিল। তার বাবা মা অত্যন্ত ঐশ্বর্যশালী হওয়া সত্ত্বেও বৈশাখীর মধ্যে টাকা পয়সার কোনো রকমের অহংকার ছিল না। সে সবার সাথে ভালোভাবে ব্যবহার করে। অন্যদিকে তার যমজ বোন বিশাখা ঠিক তার দিদির বিপরীত ছিল। বিশাখা না পড়াশোনায় ভালো ছিল আর না তার ব্যবহার আচার আচরণ ভালো ছিল। তোমরা দিদির বিয়ে রাহুলের সাথে কেন ঠিক করলে? তোমরা জানতে না রাহুলকে আমি ছোটবেলা থেকে পছন্দ করি? রাহুলও তো আমাকে পছন্দ করে। তোমরা আমার নিজের বাবা মা হয়ে এরকম করতে পারলে?
রাহুল তোমাকে মোটেই পছন্দ করে না। আমরা রাহুলকে জিজ্ঞাসা করে আর তোমার দিদির অনুমতি নিয়ে তবেই ওদের বিয়েটা ঠিক করেছি। আর তাছাড়া তোমার মতো কাউকে কেউ কি করে পছন্দ করবে বলো তো?
আমার মতো কাউকে মানে? আমাকে আর দিদিকে তো একই রকম দেখতে। দিদিকে যদি পছন্দ করতে পারে তাহলে আমাকে পছন্দ না করার কি আছে?
তোমার আর তোমার দিদির মুখটাই শুধু একই রকম, বাকি সব কিছুতেই আকাশ পাতাল পার্থক্য। ওর শিক্ষা দীক্ষা ব্যবহারের সাথে তোমার শিক্ষা দীক্ষা আর ব্যবহারের কোনো তুলনাই হয় না।
বিশাখা আর কিছু না বলে রাগ করে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে বৈশাখীর সঙ্গে রাহুলের বিয়ের দিন এগিয়ে আসে। সারা বাড়ির সকলে তোড়জোড় করতে শুরু করে দেয়। এই সব কিছুর মধ্যে তাদের বাড়ির কারোরই বিশাখার প্রতি কোনো খেয়াল থাকে না। দিদির বিয়ে নিয়ে সবাই এত ব্যস্ত যে আমার কথা কারোর মনেই নেই। আমি যে সকাল থেকে কিচ্ছু খাইনি সেটা কেউ একবারও ভেবেই দেখেনি। দিদির বিয়ের দিনে আমি এমন কাজ করব যে সবার ফুর্তি করা একেবারে বেরিয়ে যাবে। দিদির খুব শখ, তাই না? আমার পছন্দের ছেলের সাথে বিয়ে করে তাকে খুব মেমোরেবল বানাবে। বানাচ্ছি। এভাবেই সে নানান রকমের চিন্তা ভাবনা করতে থাকে কিভাবে তার দিদির বিয়ের অনুষ্ঠানটাকে পণ্ড করে দেওয়া যায়। ভাবতে ভাবতে সে ঠিক করে ফেলে যে সে তাদের বাড়ির কাজের লোক সুমনকে বিয়ে করবে, কারণ একমাত্র সেই উপায়েই সে তার বাবার মান সম্মান নষ্ট করতে পারবে। এমন কথা ভাবতেই সে সুমনকে গিয়ে বলে। সুমন তখন তাদের রান্নাঘরের কাজে ব্যস্ত ছিল।
এসব আপনি কি বলছেন ছোট দিদিমণি? এসব পাপ। আপনার বাবা আমাকে অনেক ছোটবেলা থেকেই বাড়িতে রেখেছে। আপনার বাবার জন্য আমার সংসার চলছে। আমি কিছুতেই ওনাকে কষ্ট দিয়ে কোনো কাজ করতে পারবো না।
দু পয়সার তো মুরদ নেই বিয়ে করে নিজের দমে একটা বউ বাড়িতে নিয়ে আসার। সামনে থেকে কোটিপতির মেয়ে এসে বিয়ের প্রস্তাব দিচ্ছে, তাতেও নাটক করছো?
আমি নাটক করছি না দিদিমণি, আমি সারা জীবন আপনার বাবার টাকাই খেয়ে পড়ে বেঁচেছি। আমি ওনার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারবো না।
আমার যদি মনে হয় তুমি আমার সোজা কথা শুনবে না, তাহলে আমাকে বাঁকা পথই গ্রহণ করতে হবে, কারণ এছাড়া তো আমার কাছে আর কোনো উপায় নেই।
বাঁকা পথ মানে কি বলছেন কি আপনি? কি করবেন?
আমি এক্ষুনি বাড়ির সবাইকে গিয়ে বলবো তুমি আমার সাথে অভদ্রতামি করেছো, কিংবা এটা বলবো আমি তোমাকে চুরি করতে দেখে ফেলেছি। সেই চুরিটা কিভাবে প্রমাণ করতে হবে সেটা আমার ভালো করেই জানা আছে।
বাবু আমাকে অনেকদিন থেকেই চেনেন, কখনোই বিশ্বাস করবেন না যে আমি কোনো রকমের অভদ্রতামি করেছি বা চুরি করেছি। আপনার যা ইচ্ছা মনে হয় আপনি তাই করুন।
মনে আছে তো আগের বারের কাজের মহিলাটাকে আমি কিভাবে তাড়িয়েছিলাম? সেও কিন্তু অনেক পুরানো কাজের লোকই ছিল। আমার বাবা যে কোনো চোর গুন্ডাকে আমাদের বাড়িতে কাজে রাখবে না সেটা তো তুমি জানোই। তারপর দেখি তোমার ঘর সংসার কে চালায়। তোমার মা অসুস্থ তাই না? আহারে, ওষুধ না পেলে বোধহয় বেচারি মারাই যাবে। বিশাখার কথা শুনে সুমন খুব ভয় পেয়ে যায়। সে বিশাখার কথা মতো তাকে বিয়ে করতে রাজি হয়। এভাবেই দু একদিন কাটে। বৈশাখীর বিয়ের দিন সকলে খুবই হট্টগোল করতে থাকে। বৈশাখীকে মণ্ডপে নিয়ে যাবে এমন সময় বিশাখা সুমনকে বিয়ে করে নিয়ে চলে আসে। তাদের বাড়িতে সমস্ত লোকজন, আত্মীয় স্বজন এই দেখে একেবারে হতবাক হয়ে যায়।
এটা তুই কি করলি বিশাখা? ইচ্ছা করে তোর দিদির বিয়েটা পণ্ড করার জন্য তুই এসব করেছিস তাই তো? বিশাখা তো বরাবরই এরকম, ও বৈশাখের ভালো একদমই সহ্য করতে পারে না। কিন্তু সুমন, তুই তুই এইভাবে আমার মুখে চুনকালি লাগালি?
ইচ্ছা তো করছে সব সত্যি কথা বলে দিতে, কিন্তু ছোট দিদিমণি আমাকে বলেছে আমি যদি ওর বাবাকে সব সত্যি কথা বলে দিই তাহলে ও আমার বাড়ির লোকের ক্ষতি করতে একবারও ভাববে না। সব দিক থেকে তো আমি মুশকিলে পড়েছি।
ও কিছু বলবে না বাবা, কারণ বিয়ের প্রস্তাবটা তো সুমনই আমাকে দিয়েছিল। সারা বাড়ির মধ্যে সুমনই তো একজন যে আমাকে ভালোবাসে, আমাকে সম্মান করে। দিদির জায়গায় সুমন আমাকেই বেশি পছন্দ করে, তাই জন্যই আমি এর প্রস্তাবে রাজি হয়ে গেছি। বিশাখার কথা শুনে সবাই ছি ছি করতে থাকে। বিশাখা যে এত নিচে নামতে পারবে সেটা কেউ কখনো স্বপ্নেও ভাবেনি। বৈশাখীর বিয়ের আনন্দ এভাবেই বিশাখা সঙ্গে সঙ্গে মাটি করে দেয়। এর ফলে বৈশাখীকে কাঁদতে দেখে এবং বাবা মাকে অপমানিত বোধ করতে দেখে বিশাখা মনে মনে খুবই খুশি হয়। সুমন, তুমি আমাদের জিনিসপত্রগুলো নিয়ে ওপরে চলো, আমার প্রচন্ড টায়ার্ড লাগছে, আমি এখন ঘুমাবো।
এক মিনিট দাঁড়া, তুই তো সুমনকে বিয়ে করেছিস, বিয়ের পরে তো কোনো মেয়ে বাবার বাড়িতে থাকে না, তাহলে তুই এখানে ঘুমাবি বলছিস যে? সুমন, তুই ওকে নিয়ে তোদের বাড়িতে চলে যা।
এসব তুমি কি বলছো বাবা? আমি কেন সুমনদের বাড়িতে যেতে যাব? আর ওদের বাড়ি তো আমি অনেককাল আগে একবার দেখেছি, সেখানে আমি কিছুতেই থাকতে পারবো না। আমার ঘরের থেকে ওদের বাড়িটা ছোট।
এসব ভাবা বা দেখা আমার কর্তব্য নয়। তুমি যেমন নিজের মনের মতো জীবনসঙ্গী বেছে নিয়েছো, সেই জীবনসঙ্গীর বাড়িতে সারা জীবন কাটানোর মতো সাহসটাও জুগিয়ে নাও। আজ থেকে তুমি আমার কেউ হও না।
এই কথা শুনে বিশাখার মাথায় আকাশ ভেঙে পড়ে। সে তার বাবাকে এবং দিদিকে জব্দ করবে বলে এমন একটা সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এখন দেখতে পারছে যে তার বাবাই তাকে জব্দ করতে চাইছে। সুমনও হঠাৎ করে কাজ হারিয়ে ফেলে ভীষণ পরিমাণে মুশকিলে পড়ে যায়। সে তার কাজ বাঁচিয়ে রাখার জন্যই বিশাখাকে বিয়ে করতে রাজি হয়েছিল, কিন্তু তাকে বিয়ে করার পরেও তার কাজটা আর থাকে না। সুমন আর বিশাখা অনেকবার তরুণবাবুকে বোঝাতে চাইলেও তরুণবাবু তাদের কোনো কথা শুনতে চায় না। তরুণবাবু বিশাখাকে সবার সামনে বাড়ি থেকে বের করে দেয়। সুমন কোনো উপায় না পেয়ে বিশাখাকে তাদের বাড়িতে নিয়ে যায়। তুই কাকে নিয়ে এলি রে বাবা? আমাদের ছোট্ট ঘরে আমি কত কষ্ট করে থাকি, তার মধ্যে তুই আবার আরেকজনকে নিয়ে এলি। তোর বন্ধু বান্ধবদেরও বলিহারি যায়, ওরা জানে না আমাদের অবস্থা কেমন।
এটা আমার বন্ধু নয় মা, ও আমার স্ত্রী। আমি ওকে আজই বিয়ে করেছি, ও এবার থেকে আমাদের সাথেই থাকবে।
এই কথাটা শুনে সুলেখা দেবী একেবারে আকাশ থেকে পড়ে। যে ছেলে লোকের বাড়িতে কাজ করে টাকা রোজগার করে, সেই ছেলে কিছু না জানিয়ে রাতারাতি বিয়ে করে ফেলেছে, এ কথা কিছুতেই সে মেনে নিতে পারে না।
তোর কি বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে বাবা? তুই তো নিজে অন্যের বাড়িতে থাকিস আর কাজ করিস। দিনের পর দিন আমি একা এই বাড়িটার মধ্যে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে বসে থাকি। আমি একা একা কষ্ট সহ্য করছিলাম, তোর হচ্ছিল না। তুই আবার এই মেয়েটাকে বাড়িতে নিয়ে এলি।
তোমাকে আর একা একা অন্ধকারের মধ্যে অপেক্ষা করতে হবে না, আমিও তোমার সাথেই থাকবো। আর এবার থেকে তো তোমার নতুন বৌমাও থাকবে।
তুই কি বলছিস আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার বয়স হচ্ছে তো, এত হেয়ালি করে কথা বললে আমি বুঝতে পারবো না।
আমি এটাই বলতে চাইছি যে আমার চাকরিটা আর নেই, তরুণবাবুর বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। আমার কাছে যা টাকা আছে তাতে আমাদের খুব বেশি হলে দশ দিন চলবে, তাই আমরা কি করবো আমি জানি না। আর এইসব হয়েছে তোমার নতুন বৌমার জন্যই।
সুমন সুলেখা দেবীকে এক এক করে সমস্ত কথা বলে। সবকিছু শুনে সুলেখা দেবীও বিশাখার উপর প্রচন্ড রেগে যায়। তাদের থাকা খাওয়া সবকিছুতে অনিশ্চয়তা চলে আসে। সুলেখা দেবী বিশাখাকে নানান রকম ভাবে অপমান করে। আপনি কিন্তু অনেকক্ষণ থেকে আমাকে অনেক খারাপ খারাপ কথা বলছেন। আমি কিন্তু বেশিক্ষণ সহ্য করতে পারবো না এসব। আপনার ছেলের কোনোদিনও যোগ্যতাই কুলাতো না আমার মতো কাউকে বিয়ে করা। আমি ওকে বিয়ে করে ওর জীবন ধন্য করে দিয়েছি।
জীবন বরবাদ করে দিয়ে বলছে জীবন ধন্য করে দিয়েছে। তোমাকে যে কি করে সোজা করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
মনে মনে এসবই ভাবতে ভাবতে সুলেখা দেবী তাদের ঘরে রাখা একটি ছোট্ট বিছানার উপর ঘুমিয়ে পড়ে এবং বিশাখা মাটিতে বিছানা করে ঘুমায়। তাদের দুজনের ঘুমানোর পর সেই ছোট্ট ঘরে সুমনের আর জায়গা হয় না, সে বাড়ির উঠানে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হলে বিশাখা বিছানায় বসে চা চাইতেই সুলেখা দেবী চিৎকার করে ওঠে,
কোনো চা হবে না, নিজে ওঠো, উঠে সবার জন্য চা বানাও, তারপর সকালের জন্য জলখাবার বানাবে। আমার ছেলেটা আবার কাজ খুঁজতে বেরোবে তো।
আমি আমি চা বানাবো? আমি কোনোদিনও জলও গরম করিনি। এসব করার জন্য তো আপনার ছেলে ছিল আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে যেভাবে আমাদেরকে চা জল খাবার খাইয়েছে, এখানেও তাই করুক।
যত বড় মুখ না তত বড় কথা। ওটা আমার ছেলের দায়িত্ব ছিল তাই করতো, আর এই বাড়ির বউ হয়ে আসার পরে এটা তোমার দায়িত্ব, তাই তোমাকেই করতে হবে। আর যদি তুমি না করো তাহলে আমি এমন নাটক করে পাড়ার লোক জড়ো করব যে ওরা এসেই তোমার ব্যবস্থা করবে।
এ কি মুশকিলে ফেসে গেলাম রে বাবা। আমার বাড়ির লোককে জব্দ করতে গিয়ে আমি যে নিজেই এভাবে জব্দ হয়ে পড়েছি। আমি কোনোদিনও রান্নাঘরের দিকে উকি মেরেও দেখিনি, আর এখন ঘুম থেকে উঠেই আমাকে চা জল খাবার বানাতে হবে। কোনো উপায় না পেয়ে বিশাখা সুলেখা দেবীর কথা মতো কাজ করতে থাকে। প্রথম প্রথম ভুল হয়, কিন্তু ধীরে ধীরে সেও সবকিছু শিখে যেতে থাকে। সুমন প্রত্যেকদিন সকালবেলা করে কাজ খুঁজতে বেরিয়ে পড়ে। সুলেখা দেবী তার ছেলের কাজে চলে যাওয়ার পর সমস্ত রাগ বিশাখার উপর এসে তুলতে থাকে। যখন তখন তাকে জানাই তাই বলে অপমান করে।
এমনই একদিন চোরের মায়ের বড় গলা শুনেছিলাম, চাকরের মায়ের বড় গলা হয় কোনোদিনও শুনিনি। আমার বাবার টাকায় খেয়ে পড়ে সুস্থ থেকে এখন আমার উপরে এরকম ভাবে অত্যাচার করছেন।
কিসের তোমার বাবার টাকা? তোমার বাবা কি আমার ছেলেকে ফ্রিতে টাকা দিত? তোমরা ওকে দিয়ে কাজ করাতে না? এমনকি তুমিও তো আমার ক্ষতি করে দেবে বলে ভয় দেখিয়ে আমার ছেলেকে বিয়ে করেছো। তোমাকে তো এত সহজে আমি ছাড়বো না। আমাদের চাল ডাল প্রায় শেষ। আমার ছেলে যদি কাজ খুঁজে না পায় তাহলে তুমি লোকের বাড়িতে কাজ করে হলেও আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে।
সুলেখা দেবীর অত্যাচার সহ্য করতে না পেরে বিশাখা তার বাড়িতে চলে আসে। সেখানে তরুণবাবুর সিকিউরিটি গার্ড বিশাখাকে কোনো মতেই বাড়ির ভেতরে ঢুকতে দেয় না। এর ফলে বিশাখা চিৎকার করে কাঁদতে থাকে। শেষ পর্যন্ত বিশাখার মায়ের অনুরোধে তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হয়। আমি আর পারছি না বাবা, আমি আর ওখানে থাকতে পারবো না। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এবার থেকে তুমি যা বলবে আমি তাই করব। আমি দিদির থেকেও ভালো মেয়ে হয়ে দেখাবো, আমি প্রমিস করছি বাবা।
তুই নিজে গিয়ে কোর্ট ম্যারেজ করে এসে আমাকে বলছিস তোর সংসার ভেঙে দিতে? আমি পারবো না। আমি তোর জন্য তোর দিদির থেকেও ভালো পাত্রের সন্ধান করেছিলাম যে তোকে নিয়ে বিদেশে চলে যেত, কিন্তু তোর তো তর্স হইল না, নিজের কপাল নিজেই পোড়ালি। এখন আমার কাছে সাহায্য চেয়ে কোনো লাভ নেই।
তরুণবাবুর কথা শুনে বিশাখা আরো ভেঙে পড়ে। সে হাউমাউ করে কাঁদতে থাকে। সে বুঝতে পারে বাবা মাকে এবং দিদিকে জব্দ করতে গিয়ে সে নিজেরই ভবিষ্যৎ নষ্ট করে ফেলেছে। আমি আর তোমার থেকে কিচ্ছু চাই না বাবা, তুমি শুধু সুমনকে একটা কাজের ব্যবস্থা করে দাও, তাহলেই হবে।
তুই নিজের দোষে নিজের এই অবস্থা করেছিস, আমি চাইলেও আর কোনো সাহায্যই করতে পারবো না। এখন দেখ, যদি সুমন পারে তোদের সবার ভাগ্য ফেরাতে, তবে আমি ওর একটা কাজের ব্যবস্থা করে দিতে পারি।
তুমি যতটা পারবে করো বাবা, আমি জোর করব না। আমার হয়তো এটাই পাওনা ছিল। আমি চলি গো বাবা, আমি আর তোমাদের বিরক্ত করতে আসবো না। এই বলে বিশাখা সেখান থেকে আবার তার শ্বশুর বাড়িতে ফিরে যায়। তরুণবাবু সুমনের মাহিনা বাড়িয়ে তার কোম্পানিতে কাজের ব্যবস্থা করিয়ে দেয়। এইভাবে বিশাখা তার শ্বশুর বাড়িতে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে।